প্রতিদিন আপেল খেলে ত্বক, চুল ও শরীর হবে ঝলমলে। আপেলে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। আপেলের ফাইবার ও পলিফেনল ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আপেল কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া কমায়। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষ সুরক্ষা করে, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়। আপেলের ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখে, বলিরেখা কমায় এবং চুলের গোড়া মজবুত করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সংক্রমণ ও ভাইরাস থেকে সুরক্ষা দেয়। আপেলের দ্রবণীয় ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আপেল চিবানোর সময় মুখের ব্যাকটেরিয়া কমায় এবং দাঁত পরিষ্কার রাখে। সতর্কতা: খালি পেটে অতিরিক্ত আপেল খাওয়া এড়ানো ভালো। আপেল খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিন।